আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে রুই মাছ দিয়া আমি এখানে জলপাই দিয়া ইয়া দিয়ে রান্না করবো। তো দেখুন, প্রথম কিন্তু আমি এদিকে মাছটি ধুইয়া ভালো করে মাছের ভিতরে একটু হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মাছটা মাইখা নিছি। মাইখা কিন্তু আমি মাছটা চুলার মধ্যে সুন্দর করে তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিব। তো আমি আজকে এই মাছটা চালতা দিয়া আর সরষে বাটা দিয়ে রান্না করবো। তো দেখুন মাছটি সব দিয়ে তারপরে যখন মাছটা একটা পিস সুন্দর মতন লাল হইব কড়া করে, আমি একটু কিন্তু কড়া করে ভাজবো। তো যখন একটা পিঠ লাল হয়ে গেছে তখন দেখুন আমি আস্তে আস্তে মাছটি সব উল্টাই দিলাম যাতে মাছটি না ভাঙ্গা যায়। তো এইভাবে করে মাছটি উল্টাইয়া আমি প্রতিটা মাছ ই করে দিমু। তো উল্টাইয়া তারপর ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত ভাজা নিমু। আর এই মাছের তেলটা আমি দেখুন এখানে কড়াইয়ের মধ্যে ঢেলে দিছি। আর এদিকে আমি পাঁচ ছটা পেঁয়াজ দিছি কাটা। তো কাটা পেঁয়াজটা দিয়ে এখন আমি এই পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত ভাজা নিব। আর ওদিকে আমি দেখুন একটা পেঁয়াজের পেস্ট বানাইছি, একটু পেঁয়াজ, একটা টমাটো, একটু সরষে বাটা, দুটা কাঁচামরিচ একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিছি। তো এখন আমি এই পেঁয়াজের এই পেঁয়াজটা যখন লাল হয়েছে দুই চামচ আদা রসুন বাটা দিলাম। আর আমি যেই পেঁয়াজের পেস্টটা বানাইছি এটা বা পেঁয়াজটা বাটছি আর সরষে বাটাটা বাটছি, ওটা আমি দেখুন ব্লেন্ডার থেকে দিয়ে দিছি। দিয়ে আমি কিন্তু এখানে এক চামচ ধনিয়ার গুঁড়া, এক ছোটো চামচ হলুদের গুঁড়া এক চামচ আর মরিচের গুঁড়া এক চামচ, তো স্বাদ মতন লবণ দিয়ে এখন কিন্তু আমি দেখুন ভালো মতন মশলাটা মিলাই দিব। আর ওই বাটিটা ধুয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন মশলাটা ভালো করে কষামো যাতে মশলাটা ভালো মতন কষে, মশলার থেকে তেল উঠতে যায়, কাঁচা গন্ধটা জায়গা। তো এখানে মশলাটা কষাইয়া যখন তেল তেল উঠতে গেছে তখন দেখুন আমি কিন্তু এখানে ইয়াটা সুন্দর করে ধুইয়া নিছি। তো ধুয়ে চালতাটা ভালো করে চিকন চিকন করে কাটটা ছিল্লা ধুইয়া আমি কিন্তু এখানে মশলাটা কষানোর সময় দিয়ে দেবো। তো চালতাটা একটু টক টক থাকলে কিন্তু এই মাছটা রান্না করলে অনেক মজা লাগে। তো দেখুন চালতাটা আমি এখানে একটু কষামো, কষাইয়া কিন্তু আমি এখানে মাছটা দিয়ে দেবো। তো চালতাটা যখন ভালো করে কষানো হয়ে যাব একটু ডাইকা মাছ চালতাটা কষায় নেবো। আর চালতাটা যখন কষানো হয়ে গেছে দেখুন এদিকে কিন্তু আমি ভালো মতন তেল তেল উঠে গেছে। এখন আমি এখানে মাছটা দিয়ে দিব। তো সবটি মাছ আমি এদিকে সুন্দর করে দিয়ে আমি কিন্তু হালকা করে ঝোলের পানি দেবো এখানে দেখুন। তো বেশ একটা ঝোল রাখুন না, আর চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি সুন্দর করে ঝোলটা দিয়ে দিছি। আর চালতাটা কিন্তু দেখুন কষানোর লগে লগে সিদ্ধ হয়ে গেছে গা। এখন কিন্তু আমি এখানে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। তো জিরার ফাঁকিটা দিয়ে এখন মাছটা সুন্দর করে ডাইকা আমি রান্না করবো, ঝোলটা মাখা মাখা হওয়া পর্যন্ত। আর মাখা মাখা হয়ে গেলে আমি ই করে দেবো। তো আমার এই ঝোল চালতা দিয়ে যে মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে কিন্তু চালতা দিয়ে একবার হলেও রান্না করে খেয়ে দেখুন অনেক মজা লাগবো। তা আমি দেখুন মাছটা যখন হয়ে গেছে একটু ধনে পাতা দিয়ে দিছি, দিয়ে কিন্তু মাছটা এখন নামাই দেবো। মাছটা রান্না।